মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে বাক্য সিদ্ধি, বাক্য সিদ্ধি যা বলবেন তাই হবে। এত গুরুত্বপূর্ণ সাধনা যদি কেউ করে থাকেন, তার জীবনে আর কিছু নাগার কথা নয়। তাই আজকের বিদ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমার কাছে বিদ্যা শিখবেন, 100% গ্যারান্টি সহ বিদ্যা শেখানো হবে এবং কাজ করা হবে। কাজগুলি যদি বৈধ হয় তাহলে 100% গ্যারান্টি সহ কাজ করা হবে। আর অবৈধ যদি কাজ হয়, লক্ষ লক্ষ টাকা দিলেও আমার কাছে কাজ হবে না। তাই আমার কাছে ধৈর্য ধরে বিদ্যা শিখবেন। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক। আপনাদের আমার ঊর্ধ্বে যারা বড় আছেন তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নেই। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি অল ডিলিট করছে একজনের হাতে মোবাইলটা দিয়ে, তাই আমি বহুত কষ্টে আছি। আপনারা এই ভিডিওগুলি পাওয়ার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এটাই আমার শিষ্যদের অনুরোধ, আমার শিষ্যদের প্রতি অনুরোধ। তাই যারা আমার কাছে বিদ্যা শিখবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে 100% গ্যারান্টি সহ অনলাইনেও শেখানো হয়, অনলাইনেও বিদ্যা শেখানো হয়। সব কিছু অনলাইনে পাবেন না, আসতে হবে, যাইতে হবে, যোগ্যতা অর্জন করলে পাবেন। তাই আজকে এই সাধনাটি আগে এই একটুকু মন্ত্র, একটুকু মন্ত্র আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। অমাবস্যার রাতে আসন সাজাইয়া বসিয়া শরীর বন্ধ করিবেন। উত্তর দিক হয়ে বসিয়া এই মন্ত্র এক বৈঠকেই 1 লক্ষ বার জপ করতে হবে, তাহলে আর কিছু লাগবে না, স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। মালা উদাক্ষয় মালা লাগবে, জপ করতে হবে। জপ মূল হওয়ার পর স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। যখন স্বয়ংসিদ্ধ হয়ে যাবে, 1 লক্ষ হয়ে যাবে, তখন কৃষ্ণদেব হাজির হবে। কৃষ্ণদেব হাজির হবে, তার কাছে বর চাবেন, বর চায় সে বর দেবে, আপনার মুখ স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। কৃষ্ণ বলে যে নাম, কৃষ্ণ নাম ধরে যে কাজ করবেন, মুখ দিয়ে বলা মাত্র সেই কাজ হয়ে যাবে। আমার মুখের কথা না, আপনারা যদি কষ্ট করে করতে পারেন, পৃথিবীর বুকে আর কোনো সাধনার প্রয়োজন হবে না। বাক্যসিদ্ধি কাকে বলে আপনারা দেখেন। সাধককে বাক্য সিদ্ধ দান করে দেবেন বাবা কৃষ্ণ। কৃষ্ণদেব হাজির হয়ে তোমাকে বাক্য সিদ্ধি দান করে দিবেন এবং মুখে একটা ফু দিবে, ওই মুখ দিয়ে যা বলবেন তাই হবে। তাই আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি ছোট মানুষ, ছোট একজন তান্ত্রিক বাংলাদেশের মধ্যে। তাই আপনারা অনেক কিছু জানেন। যদি ভালো লাগে আমার কাছে আসেন, ইনশাল্লাহ সব কিছুই পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।